আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি রেডসান ৫ চরমদা সোজা চলাচলকারী এমভি রেডসান ৫। এই লঞ্চটি দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে, কারণ এই লঞ্চটি ইঞ্জিন চেঞ্জ করা হবে, নতুন করে ইঞ্জিন লাগানো হবে। এই রেডসান ৫ লঞ্চের জন্য ইঞ্জিন আনা হয়েছে, সম্ভবত 380 উইচে ইঞ্জিন আনা হয়েছে এই লঞ্চটির জন্য। সাথে রয়েছে সাদিম ৭। সাদিম ৭ লঞ্চে কিন্তু কাজ পুরোপুরি বন্ধ রয়েছে। রেডসান ৫ লঞ্চে ইঞ্জিন চেঞ্জ করানো হচ্ছে। তো এখন রেডসান ৫ লঞ্চে গিয়ে ঢুকে দেখি যে কোনো কাজ করানো হচ্ছে কিনা। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বর্তমানে চরমদাসুরের আসা যাওয়া ৫ ও পূবালী ৯ চলাচল করতেছে। হচ্ছে রেডসান ৫ লঞ্চের প্রবেশপথ। তো রেডসান ৫ লঞ্চের ইঞ্জিনের কাজ প্রায় শেষ হয়ে গেছে। খুব শীঘ্রই যুক্ত হবে চরমদাস রুটে। তো রেডসান ৫ লঞ্চ ইঞ্জিন লাগানো হয়ে গেছে, খুব শীঘ্রই যুক্ত হবে চরমদাস রুটে। 380 হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো হয়েছে। সাথেই রয়েছে সাদিম ৭। সাদিম ৭ লঞ্চে কোনো কাজ করানো হচ্ছে না আপাতত, তো কাজ বন্ধ রয়েছে, কোনো লোকজন নেই দেখা যাচ্ছে। তো এই ছিল চরমদাস রুটের রেডসান ৫ ও সাদিম ৭-এর ভিডিও। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।